Montreal-এ জন্মদিনের সকালটা শুরু হলো একদম ইউনিক আর ইনোভেটিভ জায়গা দিয়ে, the Montreal biosphere. এই বিশাল স্ফিয়ার আকৃতি হল শুধু দেখতেই নয়, ভেতরের পরিবেশ আর সাস্টেনেবিলিটি নিয়ে অসাধারণ এক এক্সিবিশন। বায়ু, জলবায়ু আর পৃথিবী নিয়ে শেখার দারুণ অভিজ্ঞতা। আর এদিকে আমার বড়মশাইকে দেখুন, ওর নজর গিয়ে পড়লো এক জায়ান্ট চেয়ারে। বসে এমন একখানা জেদ করলো যে তাকেও এটা কিনে দিতে হবে। বেশ ফানি একটা মুহূর্ত কাটিয়ে রওনা দিলাম লা গ্র্যান্ড রিউ দি মন্ট্রিয়াল, মন্ট্রিয়ালে আইকনিক ফেরিস হুইল। ধীরে ধীরে ওপরে উঠতেই চোখের সামনে খুলে গেল এক রাজকীয় দৃশ্য। পুরো মন্ট্রিয়াল শহর আর বিশাল সেন্ট লরেন্স নদী যেন হাতে ছুঁয়ে ফেললাম। নদীর ওপর ভেসে বেড়ানো নৌকা, দূরের ফোর্ট আর শহরের সৌন্দর্য একদম সিনেমার মতো। তারপর হাঁটলাম ওল্ড মন্ট্রিয়ালের পথ ধরে, ইট পাথরের রাস্তা, ইউরোপিয়ান বিল্ডিং আর একটার পর একটা ইনস্টাগ্রামেবল স্পট। এরপর চলে এলাম জিন ট্যালেন্ট মার্কেটে। নাইনটিন থার্টি থ্রি সালে শুরু হওয়া মন্ট্রিয়ালের এই কালারফুল ওপেন এয়ার মার্কেট, যেখানে লোকাল তাজা সবজি, ফল, ফুল সবই পাওয়া যায়। আর লাঞ্চে ছিল Quebec Montreal special pogo corn dogs, homemade fry আর ice cold maple syrup lemonade. Crispy corn dog আর মিষ্টি মিষ্টি লেমনেড, মুখে দিলেই যেন কানাডার গন্ধ। সত্যিই একেবারে মন ভালো করে দেওয়ার মতন স্বাদ। মন্ট্রিয়ালের ডে থ্রির অ্যাডভেঞ্চার এখানেই শেষ না, দুপুরের পরেও বাকি আছে আরো চমক, আরো ঘোরাঘুরি। So stay tuned with us. Tata.